হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের বলবো যে আপনাদের গাছের ফুল গাছের কী পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন বন্ধুরা। সো ফ্রেন্ডস, তো আমি পাকা কলার খোসা নেবো, নিয়ে সুন্দরভাবে এভাবে কেটে নেবো। তারপর হচ্ছে আমি একটা দু লিটার বোতলকে কেটে রেখেছি, তাতেই পাকা কলার খোসাগুলো এইভাবে ভরে নেবো সুন্দর করে, এইভাবে সুন্দর করে ভরে নেবো। নেওয়ার পর আমি এতে দু মগ জল দেবো, এটা ভর্তি করে জল দেবো, এইভাবে জল দিয়ে দেবো। এই পদ্ধতি আপনারা যদি অবলম্বন করেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট বন্ধুরা। আমি এই পদ্ধতি ইউজ করে ফল ফুল পেয়েছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। সো ফ্রেন্ডস, আমি এইভাবে জল দেওয়ার পরে স্মেল করবে, সেই জন্য আমি এর ঢাক ঢাক্কান চাপা দিয়ে দেবো। তো সমস্ত গাছপ্রেমী ভাইদের আমি একটা রিকোয়েস্ট করবো, যে পদ্ধতি আমি দেখাচ্ছি এই পদ্ধতি আপনারা অবলম্বন করবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন বন্ধুরা। ঠিক আছে, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বন্ধুরা। তো আমি এটাকে, আমার এই তরল সারটা রেডি হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে নেবো। তো জল আলাদা করে নেবো আর খোসাগুলো আলাদা করে নেবো। এইভাবে সুন্দর করে আমি সিজার দিয়ে লাড়িয়ে নেবো। এইভাবে এইভাবে লাড়িয়ে নেওয়ার পরে জলটাকে আলাদা করব আর এই ছিলকাগুলো আলাদা করব। তো সমস্ত গাছপ্রেমী ভাইদের বলছি আমি, বেশি বেশি করে গাছ লাগান, আর যে পদ্ধতি আমি দেখাচ্ছি এই পদ্ধতি অবলম্বন করুন, আপনারা হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। আর আপনাদের যদি ভিডিওটা মনে হয় যে উপকারে এসছে, তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমার এই তরল সারটা রেডি হয়ে গেছে। এটা আমি চলুন গাছের গোড়ায় কীভাবে প্রয়োগ করতে হবে সেটা এবারে আপনাদের আমি দেখাই। তো ফার্স্ট অফ অল আমি আমার গোলাপ গাছটা নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে চারো সাইড থেকে এইভাবে সুন্দর করে দিয়ে দেবো, এইভাবে সুন্দর করে দিয়ে দেবো, এইভাবে সুন্দর করে দিয়ে দেবো। কমপ্লিট হয়ে গেছে। এই পদ্ধতিটা আমি পনেরো দিন অন্তর এই পদ্ধতিটা সেম ইউজ করবো। এবার আমার জবা গাছের গোড়ায় ঠিক সেম পদ্ধতি আমি একইভাবে ইউজ করব। যে কোনো ফুলের গাছে আপনারা এই জিনিসটাকে ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট বন্ধুরা। এইভাবে সুন্দর করে আমি দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এর পরের রেজাল্ট আমার দেখুন, এই দেখুন আমার এই জবা ফুল গাছে কত কুড়ি এসছে, দেখুন আপনারা কত কুড়ি এসছে। এই দেখুন এখানে কুড়ি, এখানে এখানে দেখুন বন্ধুরা, আমি এইটা সেম পদ্ধতি এই ফুলের গাছের খাবার হিসেবে এইটাকে ইউজ করি বন্ধুরা। দেখুন এই দেখুন আমার এই জবা ফুলের গাছ, দেখুন কত ফুল এসছে, দেখুন কি পরিমাণে ফুল এসছে, কি হারে ফুল এসছে আপনারা দেখুন বন্ধুরা। এই দেখুন কত ফুল এসছে। চলুন আমার গোলাপ গাছটাকে দেখিয়ে দিই। এই দেখুন আমার গোলাপ গাছ, দেখুন বন্ধুরা, সেই গোলাপ গাছ যেটা আমি দেখিয়েছিলাম, দেখুন ফুল এসে শুকনো হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত ফুল এসছে, আপনারা দেখুন কি পরিমাণে ফুল এসছে দেখুন আপনারা। তো যে পদ্ধতি বলছি আমি এই পদ্ধতিতে অবলম্বন করুন।